অসংখ্য ছেলে পেলে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে খেজুরের রস তারা কিন্তু নতুন করে নেয়ার জন্য দিনের রস এই খেজুরের গাছে খাবলা পাতিচ্ছে। এই যে এই পাশে দেখছেন বয়ম পাততেছে, অন্য পাশে আসলে শিশি পেতেছে, বোতল এক কথায়। এই স্মৃতি আসলে কার কার আছে? এই স্মৃতি একসময় কিন্তু আমরাও এই কাজটা করতাম যে সকালে যে গাছের রস নামানো হয় সেই গাছে কিন্তু পর্যাপ্ত রস পড়ে, আর সেই রস কিন্তু ধরার জন্য এইভাবেই বিভিন্ন মাটির পাত্র নিয়ে কিন্তু সেখানে লাগিয়ে রাখতাম। দেখতেই পাচ্ছেন যে এ তোমাদের বাসা কোথায়? এখানে? তো এই গাছ দিয়ে লাগাসে কিছু বলবে না? রসকে কিভাবে নিবে তোমরা? একাই নিবা নাকি সবাই ভাগ করে নিবে? সবাই খাবে সেজন্যে। তো এই গাছ যে লাগায় তাকে বললেই তো দিত। গাছে উঠতে গেলে পড়ে যাবে না? প্রতিদিনই খাও নাকি এভাবে? প্রতিদিনই আসো তোমরা?
এই রস পড়তে পারেন গো।
দেখছেন একজনে কিন্তু আরেকজনকে একটু আগায় দিছে, আর আরেকজন কিন্তু পাশের আরেকটি গাছে উঠছে।
আদিরা পাওয়া লাগবে না।
আসলে সকালে বা ছোটবেলায় যে মজা সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন।